আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার নতুন এক্সপেরিমেন্ট, একদমই নতুন, আমি কোনো দিনও বানাইনি এরকম টাইপের জামা। তো চেষ্টা করলাম যে দেখি কীরকম হয়, বাট আমি আমার নিজের এক্সপেরিমেন্ট দেখে আমি নিজেই খুব মুগ্ধ হয়ে গেছি। মানে রোজকে কাপড়টা পরানোর পরে অনেক সুন্দর লাগতেছে, এমনিতে বানানোর পরে জামাটা একদমই ভালো হয়নি। আর জামাটা বানাইতে নিয়ে আমার খুবই খুবই আমি বিরক্ত হয়ে গেছিলাম, কারণ ওর হাত বানানো ঠিক হয়েছিল না, হাতটা টাইট হয়েছিল।
হ্যাঁ, দোলনিতে তো পানি।
দেন হচ্ছে নিচে ফলসে যে প্যান্ট টাইপের বানাইছি ওইটা একটু পাতলা হয়েছিল, দেন আমি ওই কাপড়টা চেঞ্জ করছি। তো সব মিলিয়ে মানে খুবই খুবই অদ্ভুত রকমের একটা অভিজ্ঞতা হয়েছে আমার।
নামছো কেন?
তো দেখতেই পাচ্ছেন আমি রোজের এরকম একটা জামা বানাইছি। এই জামাটা কিন্তু পুরোটা আমার একটা ওড়না ছিল, ছোট্ট একটা ওড়না, সে ওড়না কেটে ওকে এই জামাটা বেনে দিছি। আর যেটা ওই ছোট পায়জামার ওখানে যে মোটা কাপড়টা দেখতে পাচ্ছেন ওইটা একটা ব্লাউজ বানানো হয়েছিল।
টিন টিন করছে।
সেটা ব্লাউজ বানানোর পরে ছোট্ট একটুখানি কাপড় বেঁচে গেছিল, ওইটা দিয়ে আমি ওর ওই ছোট প্যান্টটা বানাই দিছি। তো সব মিলিয়ে বানানোর পরে ওই লেজগুলা ওড়নার ধারেই ছিল, ওটাও আমি এক্সট্রা করে লাগাইনি, আমি কাপড় কাটার সময় ওইভাবে কেটে নিছি, ওটা যেন লেজগুলো ওর ওইরকমভাবে ডিজাইনে পড়ে। বাট জামা বানানোর পরে অতটা সুন্দর লাগেনি দেখতে, যতটা সুন্দর রোজকে পরার পরে লাগতেছে। ওকে পরানোর পরে কেন জানি খুব মানাইছে জামাটা, আর ও পরেও খুব খুব হ্যাপি ছিল জামাটা পরে। মানে আমি এগুলো জামা পরে শুধু ওকে নিয়ে যাই ছাদে ঘুরতে, ও আর কি জামার মাপ দিতে চায় না, একটুখানি ট্রাই করবো সেটাও করতে দেয় না। যখন বলে যাচ্ছে এই জামা পরে কিন্তু ছাদে যাব, তখন ও রাজি হয়ে যায়, ওর মাপও দিতে দেয়, আবার ও হচ্ছে জামা পরতেও চায়। আর নর্মালি ও কিন্তু এরকম জর্জেটের জামা বা একটু জরির কাপড়ের জামা পরতে চায় না। শুধু ও না, বাচ্চারা একটু মানে সুতি কাপড় পরতেই পছন্দ করে, বাট রোজকে যখন আমি বলি ছাদে নিয়ে যাবো তখন ও রাজি হয়ে যায়।
কিছু হয়নি।
তো এই যে দেখেন আমরা, আর এই কয়দিন যাবত ওয়েদার অনেক ভালো ছিল, যার কারণে একটু ছাদে প্রত্যেক দিনই যাচ্ছি, ছাদে একটু সময় কাটাচ্ছি।
হ্যাঁ, বাতাসে ওড়নাটা একটু সরে গেছে, ওটা কোনো ব্যাপার না, it's okay.
তো রোজ দেখেন ছাদে গিয়ে কত খুশি। আর ছাদে একটা বেড়াল আছে, ওর সাথেও ও খুব খেলে। তো দেখতেই পাচ্ছেন ও এরকম অনেক রকমের কথা বলতেছে।
সরি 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 বাতাস, তোমাকে একটু বকা দিয়ে ফেলেছি।
এখন আমি আর ভয়েস না দিই, একদম ন্যাচারাল ভিডিও যে ভয়েস সেটাই রাখবো।
কি হয়েছে বাতাস কি? হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা, এই বাতাস চুপ করো। হ্যাঁ, নাও তুমি খেলো। মেয়াও চলে যায়নি তো, ওই যে মেয়া, ওই যে, এই যে, হ্যাঁ, মেয়াকে ডাকো।
আসতেছে না? Why you sad? ইয়ে মেয়ে আবার কি হয়েছে? ইয়ে হ্যাঁ, এরকম এরকম করেছে, হ্যাঁ দেখেছো? হ্যাঁ, তুমি যে উঠেছো, তুমি বসেছো দেখে ম্যাও উঠেছে। বেশি কাছে যেও না মাম্মা, ম্যাও চলে যায়, টুকি দিয়েছে। It's okay, তুমি কেন আপসেট হচ্ছ বারবার? ম্যাও তোমার সাথে খেলছে তো। এরকম এরকম করেছিল। আচ্ছা ঠিক আছে। হুম, হ্যাঁ, গন্ধ পানি, গন্ধ পানি, এটা হচ্ছে গ্যাস ছাড়ছে। বাদ দাও, ম্যাও কোথায়? ম্যাও ওর ভিতর তো নাই বাবা, ম্যাও ওইদিকে, ওইদিকে ডাকতে হবে ম্যাওকে। কুলে কুলে ম্যাও তাড়াতাড়ি আসো, রোজের কুলে, রোজ কুলে নিবে তোমাকে। হ্যাঁ কুলে তাড়াতাড়ি বলেছে। এ আসো আসো আসো, ওদিকে চলে গেছে। ভয় পেয়েছো? ম্যাও ভয় পেয়েছে, ম্যাও ভয় পেয়েছে, তোমাকে দেখে ম্যাও পেয়েছে, তুমি ম্যাওকে দেখে ভয় পেয়েছো। কি হয়েছে? ম্যাও এখন তোমার কোলে উঠবে না, এখন আমি কি করব? ম্যাও এখন খেতে গেছে, ম্যাও ঘুমাইছিল না, এখন ঘুমো দিয়ে খেতে যাচ্ছে। আরে ম্যাও কুলে, ম্যাও কুলে প্লিজ, ম্যাও কুলে আসো প্লিজ, রোজ তোমাকে কুলে নিবে ম্যাও প্লিজ প্লিজ ম্যাও এটা কুলে। হ্যাঁ বলছে খেলবে, রোজ বলেছে খেলবে, ম্যাও তাড়াতাড়ি এসো। হ্যাঁ গাড়ি বুম বুমটাও তোমাকে দিয়ে দিবে, গাড়ি বুম বুমটাও তোমাকে দিয়ে দিবে, এসো তুমি। আমার ভয় লাগে, আমি ম্যাওয়ের কাছে যাবো না, তুমি যাও, আমার ভয় লাগে। না মাম্মাম প্লিজ ডাকো তাড়াতাড়ি খুলে ম্যাও, তাড়াতাড়ি খুলে, তাড়াতাড়ি খুলে, রোজের কোলে। হ্যাঁ তাড়াতাড়ি কোলে আসো, রোজের কোলে আসো। কোলে আমি, হ্যাঁ আমি রোজ, আমি রোজ, হ্যাঁ আমি আমি রোজ, তুমি আসো ম্যাও, এসো ম্যাও তাড়াতাড়ি। বাতাস ম্যাও, বাই, টাটা, তুমি থাকো, bye bye,
Bye bye.
see you. <laughs> চলো।